হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল 9টা। আমি আর আমার বর রেডি হয়ে চলে এসেছি গুয়াহাটি স্টেশন। আমরা যাব বঙ্গাইগাঁও। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালোই লাগবে। তো চলে এসেছি স্টেশনের এই দোকানটাতে কিছু জলখাবার কিনে নিতে। আসলে আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন আমরা কোনো জলখাবার খেয়ে আসিনি, শুধুমাত্র এক কাপ চা খেয়ে এসেছি। তাই ভাবলাম কিছু খাবার কিনে নিই, ট্রেনে বসে খেয়ে নেব। আর আমরা যে ট্রেনটাতে যাব কামরূপ, এটা এক্সপ্রেস ট্রেন, কিন্তু এটাতে বঙ্গাইগাঁও যেতে না অনেকটা সময় লাগে, প্রায় 4.5 ঘন্টা লাগে। কিন্তু আমরা যদি দুপুরের সরাইঘাট ট্রেনটা নিতাম, ওতে কিন্তু টাইমটা অনেকটা কম লাগে, প্রায় 1 ঘন্টা কম লাগে, 3.5 ঘন্টাতেই পৌঁছে দেয়। কিন্তু কি হলো বলো তো, আমরা বঙ্গাইগাঁও যাব এটা ঠিক ছিল, কিন্তু কবে যাব সেটা ঠিক ছিল না বলেই আমরা যখন ঠিক করলাম, তারপর টিকিট বুক করতে গেলাম, দেখি সরাইঘাটে একটাও সিট খালি নেই। আর সেই জন্যই আমরা এই ট্রেনে মানে কামরূপে সিট বুক করেছি। আর আজকে যেন ট্রেন প্রায় 1.5 ঘন্টা লেট ছিল, তবে খুব একটা কষ্ট হয়নি, কারণ আজকে রোদ উঠলেও মানে খুব যে গরম ছিল, অসহ্য গরম সেটা ছিল না। গরম লেগেছে তবে খুব একটা লাগেনি। আর আজকে রবিবার, সেই জন্য ট্রেনটা না মোটামুটি অনেকটা খালি ছিল, মানে যতগুলো সিট ছিল ততগুলো সিটে কিন্তু প্যাসেঞ্জার ছিল না। তো বেশ আরামেই আমরা ভালোভাবে পৌঁছে গেছি, যদিও 1 ঘন্টা টাইম বেশি লেগেছে, কিন্তু বেশ আরামেই পৌঁছেছি, কোনো কষ্ট করতে হয়নি। আর এই দেখো ট্রেনে উঠে খেতে শুরু করেছি, মানে ট্রেন ছাড়ার অপেক্ষাও করিনি। আসলে কি বলতো, আগেই বলেছি আমি বাড়ি থেকে বেরোনোর সময় এক কাপ লাল চা আর একটা বিস্কিট খেয়ে বেরিয়েছি, কোনো রকম জলখাবার আমি খাইনি, সেই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর এখন কটা বাজে জানো? প্রায় 10টা 15। আর একটা কারণ আছে, আমি যদি বেশিক্ষণ খালি পেটে থাকি না, তাহলে আমার কি হয় বলো তো, অ্যাসিডিটি হয়ে যায়, আর তারপরে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। সেই জন্যে আমি খুব বেশিক্ষণ ধরে খালি পেটে থাকি না, কারণ আমার মাইগ্রেন আছে, মাথা যন্ত্রণা হলে না খুব কষ্ট হয়। তো ফিরে এলাম অনেকক্ষণ পর, এখন বাজে প্রায় দুপুর 1:30 কি 2টো।
তো রাস্তায় খাওয়ার জন্য অর্ডার দিয়েছিলাম একটা এগ বিরিয়ানি, অর্ডার দিইনি মানে কিনে নিয়েছিলাম। আর একবার বিরিয়ানিটা দেখো, প্রেজেন্টেশনটা এতটা সুন্দর যে দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে, যেমন আমি পড়েছিলাম। তারপর যখন খেলাম তখন বুঝলাম যে এটা বিরিয়ানি না, এটা হচ্ছে এক কথায় অমৃত। এই বিরিয়ানি নিয়ে আজকে আমি কোনো কথা আর বলবো না। যারা মানে এই বিরিয়ানি সম্পর্কে জানতে চাও, আমি গতকালকে ভিডিওতেই একটা পুরো ভিডিও বানিয়েছি এই বিরিয়ানিটা নিয়ে। খুব কম সময়ে খুব কম খরচে কি করে এত সুন্দর একটা বিরিয়ানি বানানো যায় সেটাই গতকালকে ভিডিওতে আমি মানে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো। আর এই হচ্ছে সেই স্বর্গীয় মুহূর্ত। যদিও এই মুহূর্তটা কিন্তু বেশিক্ষণ টেকেনি, আমি 2-3 চামচ খাওয়ার পরে বুঝে গিয়েছিলাম যে এটা বিরিয়ানি না, এটা অমৃত। তোমরা হয়তো বলতে পারো যে ভাত ভাজা কি খারাপ নাকি, ভাত ভাজা তো সবাই খায়, আমিও খাই। আমি আমার মায়ের হাতে ভাত ভাজা খুব ভালোবাসতাম। কিন্তু একটা কথা বলো, আমি যদি বিরিয়ানি অর্ডার দিয়ে ভাত ভাজা পাই তাহলে কার মাথাটা না গরম হবে? আমি বিরিয়ানি খুব ভালোবাসি, বলতে পারো বিরিয়ানি লাভার। সেই বিরিয়ানি অর্ডার দিয়েছি আর তার পরিবর্তে আমাকে দিচ্ছে ভাত ভাজা। দরকার নাই, ভাত ভাজা বলেই বিক্রি কর না, তবু তো কিনবো খাবো, কারণ ভাত ভাজা অনেকেই ভালোবাসে, আমিও ভালোবাসি। কিন্তু সেটা না করে যদি বিরিয়ানি বলে ভাত ভাজা দেয় তাহলে কার না মাথাটা গরম হয়। আমি যদি এখন অর্ডার করি এক প্লেট মাটন আর সেখানে যদি দিয়ে দেয় আমাকে এক প্লেট সয়াবিন, তাহলে কি ভালো লাগবে? আমার সেই জন্য মাথাটা গরম হয়েছে। আর কি বলতো, ভাত ভাজাটাও কিন্তু একটু ভালো করে করতে পারতো, ওতে একটু পেঁয়াজ, তারপরে একটু আলু কুচি, তারপরে বাদাম, ধনে পাতা দিয়েও বানাতে পারতো। কিচ্ছু না দিলে ওতে পেঁয়াজ আর ধনে পাতা দিয়েও বানাতে পারতো, কিন্তু সেটাও করেনি, মানে পুরো প্লেন তেল দিয়ে ফ্রাই করে দিয়ে দিয়েছে। আর এটাই আমার রাগ উঠেছে। না হলে ভাত ভাজাটাও কিন্তু আমি ভালোবাসি, আমি আমার মায়ের হাতে ভাত ভাজা খেয়েছি। এমনকি আমি গুয়াহাটিতেও মাঝে মাঝে যখন কিচ্ছু রান্না করতে ইচ্ছে করে না তখন সব কিছু দিয়ে ভাত ভাজা করি, আর সেটাও খেতে কিন্তু ভালো হয়। এর আগে আমি ভিডিওতে শেয়ারও করেছি। তো অবশেষে পৌঁছে গেছি বঙ্গাইগাঁও। আর এই হচ্ছে আমার দিদির ছেলে শুভর বাড়ি। আর এই যে এই হচ্ছে আয়ুষ। কিছুদিন আগে পিএন ব্লগ আমাকে কমেন্টস করেছিল যে আয়ুষকে অনেক দিন দেখিনি, তো ঈদের ভিডিওতে একটু হলেও আয়ুষকে তোমরা দেখেছো। আর এখন যে কদিন আমি বঙ্গাইগাঁও থাকবো আয়ুষকে আমার ভিডিওতে দেখতেই পাবে। তো ফিরে এলাম একদম পরের দিন সকালে।
আর এই দেখো, এখানে আমাদের আয়ুষ পুরো রেডি হয়ে গিয়েছে, এখন ও যাবে মায়ের সঙ্গে স্কুলে। ওকে এবছর স্কুলে ভর্তি করেছে প্রি নার্সারিতে। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে আয়ুষের 5 বছর হয়ে গিয়েছে, কিন্তু হয়নি। এই গত ফেব্রুয়ারিতে আয়ুষ 3 বছর পূর্ণ করেছে। আর স্কুলটা একদম কাছে, মানে বাড়ির পাশেই, একটুখানি যেতে হয়, তো সেই জন্যে অনু ওকে নিয়ে যাচ্ছে। আর আমাদের আয়ুষ না বেসিক্যালি একটু মা ভক্ত, মানে অনুকে ছেড়ে ও কোথাও থাকতে চায় না। তো স্কুলে এখন যেহেতু ও প্রথম প্রথম যাচ্ছে, তো একটু বেশি কান্নাকাটি করে, তো সেই জন্য অনু ওখানে বাইরে বসে থাকে, ও ছুটি হলে তারপর নিয়ে আসে। তবে স্কুল থেকে টিচাররা বলেছে যে আস্তে আস্তে, মানে অন্যান্য বাচ্চাদের হয়তো বেশি সময় লাগেনি, আয়ুষের হয়তো 15 দিন মতো সময় লাগবে অ্যাডজাস্ট হতে। আর এই দেখো স্কুলে যাবে, তো স্কুলে না গিয়ে ও এখন রাস্তায় বেরিয়ে হাঁস মুরগি দেখছে। আর এই যে আবার যাওয়ার সময় আমাকে বাই বাই করে গেল। তো আয়ুষ চলে গিয়েছে স্কুলে, তারপরে আমি আর আমার বর নাস্তা করে চলে এসেছি বাইরে। আসলে আমার বর আজকে বিকেলে গুয়াহাটি ফিরে যাবে, তো আম্মা একটা জিনিস কিনতে দিয়েছিল, সেটাই কিনতে যাচ্ছি, কারণ আমি কিনে ওটা পাঠিয়ে দেবো ওর হাত দিয়ে। আর এই দেখো, এই হচ্ছে আমার আয়ুষের স্কুল। এই স্কুলটা এবছর নতুন খুলেছে, আর আয়ুষও এই বছরই স্কুলে ভর্তি হয়েছে। তাই বাইরে থেকে যখন দেখলাম ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। আর এই জায়গাগুলো দেখো, আমার এত ভালো লাগে রাস্তাগুলো দেখতে না, সত্যি খুব ভালো লাগে। আসামে যেখানে যাই সেখানে না এরকম রাস্তা প্রচুর দেখতে পাই। আর মাঝে মাঝে সন্ধ্যাবেলা আমি, অনু, তারপর আমার বর এই রাস্তাগুলোতে হাঁটতে আসি। আর সন্ধ্যেবেলা এই রাস্তায় গল্প করতে করতে হাঁটতে না দারুণ লাগে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তবে এখন কিন্তু হাঁটছি না, একটা ই রিক্সা নিয়ে নিয়েছি, কারণ এখন আমরা যাব একটু ভেতরে মার্কেটে। আর ফেরার পথে চলে এসেছি পাড়ারই একটা মিষ্টির দোকানে। আর একবার মিষ্টি দেখো, আমি আগেই বলেছি মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খাই আর না খাই, দেখতে না আমার সেই লাগে। আর এখানে আমি এসেছি অ্যাকচুয়ালি কোল্ড ড্রিঙ্কস কিনতে আর দই কিনতে। তো গতকালকে ভিডিওতে আমি বিরিয়ানি সম্পর্কে অনেক কথা বলেছি, তো আজকে একটা ভালো কথাই বলি। মানে সব সময় যে আমি খারাপ কথা বলি, মানে খারাপ কিছু শেয়ার করি তা না, আমি কিন্তু ভালো কিছু দেখলেও শেয়ার করি। এই দোকানে একজন কর্মচারী আছেন, একটু বয়স্ক। তো কালকে যখন আমরা 500 দই কিনতে চেয়েছিলাম মাটির হাঁড়িতে, উনি আমাদের দেননি। উনি বললেন এই দইটা পুরনো, আপনারা গ্লাসের দইটা নিন, ওটা ফ্রেশ দই। উনি যদি আমাদেরকে বিক্রি করে দিতেন আমরা কিন্তু জানতেও পারতাম না, কারণ দই তো আর মানে খেয়ে সবসময় বোঝা যায় না যেটা পুরনো কি এটা নতুন। তো সেটাই কথা, পৃথিবীতে খারাপ মানুষ যেমন আছে, ভালো মানুষ কিন্তু প্রচুর আছে। তাই দেখো ফিরে এলাম সন্ধ্যাবেলা, আর এখানে আয়ুষ নিজেই খেলছে। আয়ুষের না মানে ছোট বাচ্চাদের যেমন হয় নিজেদের মানে একটা নিজস্ব জগৎ থাকে, ও কিন্তু একা একা খেলতে দারুণ মানে ভালোবাসে, শুধু ওর আশেপাশে মানে ওর বাবা মা থাকতে হবে, তাহলে ও কিন্তু ঘন্টার পর ঘন্টা একাই খেলে যাবে, খুব একটা জ্বালায় না। কিন্তু অনুকে বিশেষ করে থাকতেই হবে, অনু বা শুভ যদি না থাকে ব্যাস তাহলেই ওর শুরু হয়ে যাবে কান্না। আর ও ফুটবল খেলতে ভালোবাসে, হয়তো শুভ যখন কাছ থেকে ফিরে আসে শুভর সঙ্গে, বা এখন যেমন আমার বর আছে, আমার বরের সঙ্গে ও ফুটবল খেলতে খুব ভালোবাসে, ব্যাট বল খেলতে। কিন্তু বেশিরভাগ সময় ওকে দেখেছি খুব একটা জ্বালায় না, একা একাই খেলে। তবুও অনুর ওকে নিয়ে হাজার কমপ্লেন আছে। তো লাড্ডু এখানে খেলা করুক, আর এদিকে অনু গিয়েছে রান্নাঘরে চা বানাতে, কারণ সন্ধে হয়ে গিয়েছে, এখন সবাই মিলে একসঙ্গে বসে চা খাবো। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর কমেন্টস করে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর এই দেখো চলে এসেছে গরম গরম চা আর বিস্কিট। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো আর আমার ভিডিওগুলো তোমাদের একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা যে যেখানেই আছো খুব ভালো থেকো আর সুস্থ থেকো।